মা চলে গেছে মানে দুনিয়ার সবই চলে গেছে, কাজ কাম কিছুই ভালো লাগে না। চাদরটা বিছাবো সেটাও যেন আমি ঠিক করতে পারতেছি না যে কি হবে কি করবো। হঠাৎ করে ভাই বউ অসুস্থ হয়ে গেছে, ওকে নিয়ে হসপিটালে যেতে হবে, ঘরে কাজ সারতে হবে। তো বিছানা চাদর আগে উঠে রাখছিলাম, তো ওগুলো ধোবো এই জন্য। মা দুনিয়া থেকে চলে যাওয়ার পর যেন সবকিছু এলোমেলো হয়ে গেছে, কিছুই ভালো লাগে না, কাজে কামে মন বসে না। আমি সকাল সকাল উঠে ঘরে সব কাজ কাম করতেছিলাম। আমি এখন রান্না করব। ঘরে তেমন বাজার ছিল না, এখানে আলু আর কিছু কাঁকরোল ছিল, তো এটা দিয়ে আমি একটা তরকারি রান্না করব। আর তেলাপিয়া মাছ আছে। তো ওনাকে বললাম যে সকালে নাস্তাটা নিয়ে আসেন, বাইরে থেকে খেয়ে তারপরে বের হবো, যেহেতু ভাইয়ের বউকে হসপিটালে নিতে হবে। তো সকালে নাস্তা খেয়ে আমি তার আগে রান্নাটা সেরে ফেলছি, যেহেতু হসপিটালে যাবো তাড়াতাড়ি সবকিছু করতে হবে। এদিক দিয়ে মাও দুনিয়া থেকে চলে গেল। যখন শুনলাম ভাইয়ের বউ কনসেপ্ট করছে তখন তো আমরা সবাই খুশি, কিন্তু খুশিটা আমাদের জীবনে সবার কাল হবে সেটা আমরা আসলে কেউ ভাবতে পারিনি। তো হঠাৎ করে ওর অনেক ব্লিডিং হচ্ছিল, তো আলট্রা করাইছি, আলট্রা রিপোর্টে আসছে যে বাচ্চা আসলে নষ্ট হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চা নষ্ট করে ফেলতে হবে। তো আমরা হসপিটালে গেলাম। হসপিটালে যাওয়ার পরে যে ঘন্টা পর ঘন্টা বসে থাকতে হয়। তো আমার ভাইকে যে ওটিতে ঢোকাইছি, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।